আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা Mayer Duya Goat Farm থেকে। আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত কিন্তু আমার খামারে ছাগল দেখাই, গারলও দেখাই। আজকে আবহাওয়া অনেক খারাপ, মানে তিন চার দিন ধরে কোনো রোদ ধরে না, এই যে কুয়াশার মতন বৃষ্টি, মানে বৃষ্টির মতন কুয়াশা পড়তেছে। তারপর আজকে ভিডিও নিয়ে আসছি, চলে আসলাম আপনাদের গারলে। কেন অনেক গারল প্রেমিক ভাইরা আছে যে আপনারা গারল পালবেন, এই জন্য আজকে সব হাই পার্সেন্টেজের গারল আছে, তো সব হাই কোয়ালিটি, এই জন্য গারলের ভিডিও নিয়ে চলে আসলাম। আর আপনারা যারা বিশ্বাস করে আমার তো গারল নিতেছেন, আলহামদুলিল্লাহ যারা নতুন হয়ে থাকেন আপনারা আমার ভিডিও দেখবেন, প্রতিনিয়ত দেখবেন। এই যে গারলগুলোর পার্সেন্টেজ দেখবেন, শুধু দাম দিকে দেখবেন না, দাম বেশি কম আপনারা যাচাই করবেন, পার্সেন্টেজ দেখবেন। এগুলো একদম হাই খরচ, বুঝছেন, একদম হাই পার্সেন্টেজের, এর থেকে ভালো পার্সেন্টেজের নাই বাংলাদেশে। এই বাচ্চাটার বয়স হচ্ছে আপনার সাড়ে পাঁচ মাস, পাটা গারল, ঠিক আছে, সাড়ে পাঁচ মাস এরকম গারল আছে। এটা সবাই তো বড় পাটা, আরও ছোটো আছে, পিছনে দেখেছেন অনেক গারল, ঠিক আছে। এখানে ছোটো আছে, সাড়ে তিন মাস আছে, চার মাস আছে, সাড়ে চার মাস, পাঁচ মাস, সব ধরনের রাখি। পাটি পাটা একটু দামে ডিফারেন্স থাকে, পার্সেন্টেজও ডিফারেন্স থাকে। আপনারা অনেকেই বলেন ভাই এক জোড়া কত, এই জন্যই বলতেছে আপনারা আগে পুরোটা ভিডিও দেখবেন, দেখে যাচাই করবেন। এক জোড়া আমরা পাটি মাঝে সাড়ে আট আর পাটা মাঝে সাড়ে নয়, আঠারো হাজার টাকা বিক্রি করি, আবার এক জোড়া পঁচিশ হাজার টাকা বিক্রি করি। এটা পুরোটা সুন্দর উপরে, পার্সেন্টেজের উপরে, ঠিক আছে। এটা যেমন দাম চাচ্ছে আপনার কেউর কাছে বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, এক জোড়া। যেমন বড়টা সাড়ে পাঁচ মাস একটা পাটাকা পাটি, জোড়া দাম চাচ্ছে পঁচিশ হাজার টাকা। তেমন ছোটোগুলো নেবেন তিন সাড়ে তিন মাসের, এগুলোর দাম কম। তা আপনারা অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন। সব কোয়ালিটি রাখি, ছোটো বড় মাজারা মিলিয়ে রাখি, কিন্তু আপনারা যাওয়ার জন্য বাংলাদেশের যে কোনো জেলাতে নিতে পারবেন। আমার খামার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা। আমি আবারও বলতেছি ঠিকানাটা, যে আপনারা সরজমিনে আসার চেষ্টা করবেন। আর সরজমিনে না আসতে পারেন তাহলে আপনারা কি করবেন, অনলাইনে আমাকে বিশ্বাস করবেন। বিশ্বাসটা কীভাবে, এই দুইটা গাড়ির দাম করলেন, কিনলেন, কেনার পরে আপনি এই মতো হোয়াটসঅ্যাপে দেখবেন আপনাকে ভিডিও পাঠাবো, কিনবেন, কেনার পরে টাকা ফিট করবেন, আমি বাংলাদেশের যে কোনো জেলায় পাঠিয়ে দেবো আপনাকে, যে কোনো জেলার গাড়ি দিয়ে পাঠিয়ে দেবো, ঠিক আছে। টাকা ফিট করার পরে এটা বিশ্বাসের মাধ্যমে আমাকে বিশ্বাস করতে হবে। আপনি অনলাইনে শত শত ভিডিও আছে, আমরা তিন পুরুষের ব্যবসা, আপনি বিশ্বাস হলে টাকা পাঠাবেন, আর না হলে সরজমিনে আসবেন, ঠিক আছে। আজকে কথা না পারে গারল দুইটা দুইটা করে গারল দেখাচ্ছি, আর আপনারা বিস্তারিত দামগুলো ধারণা দেখাচ্ছি, ঠিক আছে। অল্প কিছু দেখাবো, আপনারা বুঝতে পারবেন, পুরোটা ভিডিও দেখবেন। আর গারল পালা বাংলাদেশে একটা লাভবান। এই দেখেন আমার ভিডিও শুরুর থেকে দুইটা গারল দেখাচ্ছি, সাড়ে পাঁচ মাস করে, একটা পাটি একটা পাটা। এই জোড়া কেউ নিতে চাইলে একবারে অরিজিনাল বললো চলে, দেখেন মাশাল্লাহ, এর থেকে অরিজিনাল গারল পাইবেন না। আপনারা শুধু জিনিসের উপর দেখে দাম দিবেন। হ্যাঁ, একটা পাটি একটা পাটা, এই জোড়া দেখে কেউ নিতে চান দাম চাবেন একদম পঁচিশ হাজার টাকা, একবার হাই পার্সেন্ট। বাইকটা পাটাটা দেখো আগে, এই যে পাটাটা দেখেন মাশাল্লাহ, পাটাটা পুরা এই দুম্বার বাচ্চার মতন দেখা যায়, ঠিক আছে। সাড়ে পাঁচ মাস, সাড়ে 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 পাটা স্যার তো, এই দেখেন পাটাটা দেখেন দেখার মতন। এরপরে এই পাটিটা দেখেন মাশাল্লাহ, যে পাটিটা দেখছেন এটার সাথে এটা, এই জোড়া নিতে চাইলে পঁচিশ হাজার টাকা পড়বে, একবারে হাই, একবারে এর থেকে আর দাম নাই, ঠিক আছে। বাইক না একটু কম দামি দেখাও।
এই দেখেন আরও দু একই জোড়া আসছে মাশাল্লাহ, দেখার মতন। আর গাড়ল কিন্তু একদম চঞ্চল, এটিও সাড়ে পাঁচ মাস। তো সাড়ে পাঁচ মাস হলো এটা একটু একটু দাম কম আছে। দেখেন মাশাল্লাহ, এই জোড়া পড়বে কেউ নিতে চাইলে তেইশ হাজার টাকা। এটা পাটাটা, এই যে পাটাটা দেখেন কত সুন্দর, সাড়ে পাঁচ মাসের। বাইক না ছাড়ো, পাটা ছাড় দো। এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, শিংকর মতো দেখেন। আর এই পাটিটা দেখেন, এই যে পাটিটা দেখেন, এটা কিন্তু হালকা মাথা শিং আছে দেখেন, এই যে শিং আছে। এইটার দাম চাচ্ছি, জোড়া দাম চাচ্ছি তেইশ হাজার টাকা, ঠিক আছে? যে নিবেন তেইশ হাজার টাকা, সাড়ে পাঁচ মাস বয়সের পাটাপাটি। স্যার দো। এই দেখেন আবার অনেকে কালারিং চা মাশাল্লাহ দেখেন, এ কত সুন্দর দেখেন, মানে লেজগুলো দেখেন, বডি বাডি দেখেন, কালারিং সাদার মাঝে লাল। এটা হচ্ছে মেয়ে বাচ্চা যারা লাফাইতেছে বেশি। হ্যাঁ বাইক না, এটা স্যার ধরে সাড়ে চার মাসের। এই যে পাটি বাচ্চা মাশাল্লাহ দেখেন, এটা গেছে গা। আর এটা পাটা বাচ্চা। এই জোড়া কেউ নিতে চাইলে দাম পড়বে আপনার একুশ হাজার টাকা। দিয়ে একটু ঘুরাতো বাইক না, একুশ হাজার টাকা, সাড়ে চার মাসের বয়স, সাড়ে চার মাস বয়সের। এটা পাটাটা আর পাটিতে দেখছেনি, ঠিক আছে? স্যার দাও একুশ হাজার টাকা। এই দেখেন আরও এক জোড়া, সাড়ে চার মাস থেকে পাঁচ মাসের, এটা পাটি সামনেরটা, আর এটা পাটা। হ্যাঁ দাঁড়ান, এই জোড়া নিতে চাইলে কেউ দাম চাচ্ছি আপনার একুশ হাজার টাকা। এটা স্যার দেবে না, এটা পাটিটা, এই যে পাটিটা দেখেন মাশাল্লাহ, পুরো দুমবার কালেকশনের মতন, ঠিক আছে? হ্যাঁ এই যে পাটাটা দেখেন কত মস্তান, ঠিক আছে? এই যে এটা কত, এটা সাড়ে চার মাস থেকে পাঁচ মাস বয়সের। এই জোড়া কেউ নিতে চাইলে দাম চাচ্ছি একুশ হাজার টাকা, ঠিক আছে? আপনি দেখেন কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। দেখেন আরও দুইটা পাটা, কিন্তু অনেকে পাটাও চা দুইটা, একটু এভাবে করছেন ভাই না, এই ফাতারে করো। এই দেখেন দুইটা পাটাও চা অনেকেই যে ভাই পাটা দিন, এটা হচ্ছে পাঁচ মাস বয়সের পাটা বাচ্চা, পাঁচ মাস বয়সের পাটা বাচ্চা। এই দুইটা বাচ্চা নিতে পারেন। এই দেখেন একটা দেখাচ্ছি আগে, সেটা গেছে। হ্যাঁ এটা দুইটা পাটা নিলে একসাথে কেউ নিতে চাইলে দাম পড়বে তেইশ হাজার টাকা, ঠিক আছে? আবার অনেকে কম বাজারে চান, কম বাজারে কিন্তু জিনিস ভালো হবে না, ভালো জিনিস নিলে ভালো দাম পড়বে, এটা স্বাভাবিক। এই দেখেন লেক্স মাটি ছোঁয়া ছোঁয়া, ঠিক আছে? এই পাঁচ মাস বয়সের তেইশ হাজার টাকা। মাশাল্লাহ দেখেন আরও দুইটা পাটি, শুধু পাটি গারলও চায় চান দুইটা একই মার ঘরের, হ্যাঁ দুটা মেয়ে গারল সাড়ে চার মাসে, ঠিক আছে? স্যারো না, এই দেখেন এইটা কালোর মাঝে, এটা একদম সাদা, আর এটা কালোর মাঝে হ্যাঁ সকেটে ইয়ে আছে দেখেন, সাড়ে চার মাসের। এই দুইটা পাটি গারল নিলে কেউ নিতে চাইলে দাম চাচ্ছি একদম আপনি একুশ হাজার টাকা, সাড়ে দশ করে, ঠিক আছে? বাইক না আরও কম দামি দেখো, সারো স্যার তো। এই দেখেন মাশাল্লাহ কত সুন্দর, এই যে অরিজিনাল একবারে বলে চলে। অনেকে আবার কম বাজারে চান, এটি চার মাসে দুটা মেয়ে বাচ্চা, এই এগুলো দাম চাচ্ছি আপনার কেউ নিতে চাইলে জোড়া আপনার একদম সীমিত দাম, জোড়া আঠারো হাজার টাকা, নয় হাজার টাকা করে পার পিস, চার মাস বয়সে, ঠিক আছে? পাটি বাচ্চা দেখেন মাশাল্লাহ, লেস টেস ভালো, বডি বাডিও ভালো, ঠিক আছে ভাই? ছাড়ো তো। হ্যাঁ দেখেন সব কোয়ালিটি দেখাচ্ছি, কোন কোয়ালিটি কোন কত টাকার মাত্র পাবেন আপনারা চাইলে। হ্যাঁ স্যার তো অনেকে আবার কম বাজারেও চান, আপনারা তিন থেকে সাড়ে তিন মাসে, যারা সাড়ে তিন মাসে গাড়ল চান পাটাপাটি, এই জোড়া একদম কম রেটে, আমার খামার সব মানে একদম কম রেটে যেগুলো। এই দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে মেয়ে বাচ্চা। এই মেয়ে বাচ্চারা দাম চাচ্ছে একদম পিস দাম আট হাজার পাঁচশো টাকা, এটা একদম সীমিত লাভে। এটা হচ্ছে আপনার সাড়ে তিন মাসে। আর পাটারা দেখাও, এই যে পাটারা নিলে আপনার এটা দাম পড়বে সাড়ে নয় হাজার টাকা। তো এই জোড়া কত পড়ছে আপনার আঠারো হাজার টাকা। তাহলে আপনার নিম্নে তো আঠারো হাজার, উপরে পঁচিশ হাজার। তা আসলে ধারণা দেওয়ার জন্য আপনারা দিছি এগুলা, তা আপনারা যাচাই করে নেবেন ইনশাল্লাহ গোটা বাংলাদেশ, ঠিক আছে। এখন ছাগল গাড়লগুলো কীভাবে খা পালবেন, কীভাবে বিস্তারিত শুনবেন, আপনারা বিস্তারিত পুরোটা ভিডিও দেখবেন, আরও অনেক কিছু আছে আপনারা বুঝতে পারবেন। গাড়ল কিন্তু একটা পাল হিসেবে চলে, দেখেন যেখানে যাবে একটা পাল সহ যাবে ইনশাল্লাহ। এই দেখেন গাড়ল মাশাল্লাহ, দেখেন এই দেখেন। শুধু আমি না, এতক্ষণ তো আপনারা দেখছেন গাড়ল দাম দর দেখছেন, আমার কথা শুনছেন। যদি আপনারা ভালো মনে হয় যে আমার থেকে গাড়ল নেবেন, আর আলহামদুলিল্লাহ গাড়লগুলা সুস্থ সফল ইনশাল্লাহ, খুব কোয়ালিটিফুল, এনা পাটাপাটি সব মিলিয়ে আছে। আর দেখেন গাড়ল দেনে বাংলাদেশের লাউমান, আমি শুধু বললে হবে না, এই দেখেন গাড়লগুলা কীভাবে ঘাস খাচ্ছে, কীভাবে ঘাস খাচ্ছে আপনারা নিজে দেখেন। মানে এইগুলা একদম কম খরচে গাড়ল পালতে পারেন, দুইটা পাঁচটা ছয়টা একটা নিতে পারবেন। এমন না যা ভাই আমার দেখাইছে চারটা পাঁচটা দুইটা নিতে হবে, এক কথা না। আপনারা কেউ যদি এক পিস চান যে আমি এক পিস দিতে রাজি ইনশাল্লাহ, এই জায়গা পাটা গাড়ল যে এরকম এক পিস করে নিতে চান, এক পিস করে নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে সাড়ে পাঁচ মাস, মানে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের পাটা গাড়ল। তারপরে এই যে এটাও পাটা গাড়ল, হ্যাঁ এই যে এটা হচ্ছে মেয়ে গাড়ল, চার মাস বয়সের একটা মেয়ে গাড়ল। তো এরকম সব কোয়ালিটি আমরা রাখি আলহামদুলিল্লাহ, শুধু আপনাদের দেখানোর জন্য। দেখেন কত কোয়ালিটি ফুল মাশাল্লাহ। এই দেখেন, এই যে একটা পাটা গাড়ল, আসলে পাটাপাটি মিলেই আছে। এই দেখেন আমার খামার সবচেয়ে ছোটো গাড়ল যারা তিন থেকে সাড়ে তিন মাসের, তো সব ধরনের রাখি পাটি গাড়ল এটা। হ্যাঁ, তারপরে আরও হাই পার্সেন্টেজের আছে, মানে এই যে গাড়লটা দেখেন সাড়ে পাঁচ মাসের, একবার পিওর অরিজিনাল বললো চলে, ঠিক আছে। এগুলা লতা পাতা মানে ঘাস খায় ইনশাল্লাহ পেট ভরে যায়। তা আসলে গাড়ল পালা, গাড়লটা দেখেন বৃষ্টি কুয়াশা শীত ঠান্ডা কোনোটাই গাড়লে এফেক্ট করে না, আপনারা গাড়ল পালতে পারেন। এই দেখেন গাড়লটা মাশাল্লাহ, এটা পাঠা গাড়ল সাড়ে পাঁচ মাসের, খুব হাই পার্সেন্টেজে দেখেন। আরেকটি বিষয় আপনারা আবারও ক্লিয়ার করতেছি, আপনারা যদি এখান থেকে দুইটা গাড়ল নিতে চান, একটা গাড়ল নিতে চান, অনেকে দূর প্রবাসে থাকেন, যে অনেকে বলেন ভাই আমার বাসাতে কেউ নাই কীভাবে নিব, তা আপনারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন, বিশ্বাস মাধ্যমে আমরা মাল পাঠাই থাকি, গাড়ির বক্স করে দাম দর হলে টাকা ফিট করে দিবেন ইনশাল্লাহ। আপনি অনেকেই ভয় পাইতে পারেন ভাই মাল না পায় টাকা পাঠালে তো মাল না পাঠান, তো এটা পুরোটা বিশ্বাসের মাধ্যমে যেতে হবে। বিশ্বাসটা এরকম আমাকে করতে হবে, আপনার আমাকে করবেন ইনশাল্লাহ, তাই আমি আপনার মাল পাঠাই দেবো। আপনারা দেখবেন মানে একটা খামারি কতদিন ধরে আছে, আমরা কিন্তু পাকড়িতে খামারি না, বিভিন্ন জায়গাতে কালেকশন করে আমরা খামারে মানে ছাগলগুলো গারলগুলো রাখি, বিক্রি করি শুধু আপনাদের যাচাই করার জন্য, ঠিক আছে। আজকে কিন্তু আবহাওয়া অনেক খারাপ, তার জন্য আপনাদের ভিডিও দেখাচ্ছি এই জন্যে যে আপনারা অনেক মানে গারল ছাগল প্রেমিক ভাইরা আছেন, নিতে চান, আপনারা প্রতিনিয়ত দেখবেন আমার ভিডিও, ঠিক আছে। যাচাই হলে ইনশাল্লাহ অবশ্যই টাকা পেড করবেন, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় পাঠা দেবো। যারা নতুন হয়ে থাকেন আর পুরান যারা তো অবশ্যই চিনেন জানেন, এরকম পার্সেন্টেজ দেখে দেখে গারল কিনবেন, মাটি ছোঁয়া ছোঁয়া মানে হাই পার্সেন্টেজের একদম গারল আপনারা পাটা পাটি সবই নিতে পারবেন ইনশাল্লাহ। মানে দেখবেন, চয়েস করবেন, তারপরে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে। পুরোটা ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন। আর আপনারা অবশ্যই গারলের দাম দরও জানানো হয়েছে, তো অবশ্যই প্রতিনিয়ত ভিডিও দিয়ে ছাড়ি আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে Mayer Duya Goat Farm, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।